কি অভিযোগ আপনার?
Kaliyaganj Bastala মোড়ে কোঅপারেটিভের 2 নম্বর শাখা যে রেশন ডিলার, এই ডিলারে আজকের ডেটে সবাই রেশন নিতে আসে এবং রেশনের এখানে চাল নেই। মানুষ দুনিয়ার ব্যস্ততার মধ্যে তার ফাঁকে এসে রেশনটা নেয়, সেই জায়গাটায় যদি রেশনটা সেখানে এসে চাল নাই, কোনো সময় আটা নেই, এই যে পরিস্থিতি, তাহলে চাল নেই, চালটা গেল কোথায়? যে পরিস্থিতি অনুযায়ী যে চাল আসতেছে সেই চালগুলো যাচ্ছে কোথায়? কেন পাবে না কাস্টমাররা? কাস্টমারদের হাতে লেখা স্লিপ দেওয়া হচ্ছে, কোনো কম্পিউটার স্লিপ ইস্যু করা হচ্ছে না।
কম্পিউটার স্লিপ পাইনি না,
তাহলে সেই জায়গাটার ক্ষেত্রে তাহলে চালটা কোথায় গেল?
কম্পিউটার স্লিপ না তো এটা।
আমি কিছুক্ষণ আগে অফিসার সাহেবের সাথেও কথাবার্তা বলেছি, কিন্তু যা পরিস্থিতি চলছে আমরা খুব তাড়াতাড়ি এই বিষয় নিয়ে সাধারণ মানুষকে নিয়ে আগামী ডেটে যদি এর ব্যবস্থা অতি দ্রুততার সাথে সিআই সাহেব না নেয়, আমি সিআই সাহেবের সাথে সমস্ত তথ্য পাঠিয়েছি এবং সেই জায়গাটার ক্ষেত্রে অতি দ্রুততার সাথে কাজ নিতে হবে। মানুষের জন্য রেশন, আর সেই মানুষ যদি এসে এখানে রেশন যদি না পায় তাহলে সেই রেশনের দরকার কি আছে? সেই রেশন বন্ধ করে দেখ, দিয়ে পরিষ্কার বাইরে তার পোস্টার টাঙিয়ে দেখ যে রেশন নেই, চাল নেই, আটা নেই। এবং রেশনের আর একটা জিনিস দেখুন, এখানে কোনো রকম চার্ট নেই। রেশনের চার্ট থাকতে হবে, রেশন ডিলারের সামনে কে কতটুক মাল পাবে, কোন কার্ডে কে কতটুক চাল পাবে, কতটুক আটা পাবে, তার নির্ধারণ করা থাকবে রেশন ডিলারের সামনে, সেটা পর্যন্ত নেই। কেন নেই?
কি মনে করছেন?
দেখুন, একটা বিষয় হলো সমস্ত কিছুর মধ্যে গড়বড়ি রয়েছে এবং সিআই সাহেবকে আমি পরিষ্কার বলছি, এবং সিআই সাহেব এই যেহেতু আমরা এই সমস্ত দায়ভার টোটাল এখানকার রেশন যে অফিসার রয়েছে সেই রেশন অফিসারের দায়িত্ব নিতে হবে, দায়ভার তার ঘাড়েই বর্তাবে, কারণ এই সমস্ত কিছু যা হচ্ছে মানুষ হয়রানির শিকার হচ্ছে, কেন হবে? তো সেই জায়গাটার
চাল তো নেই, তো আটা কোয়ালিটি কেমন?
দেখুন, আটাও তো যা পরিস্থিতি, আটা যদি ছাঁকনি দিয়ে ছাঁকে প্রায় 300 থেকে 400 গ্রাম 500 গ্রাম শুধু আপনার হচ্ছে ধূস পাড়াবে। সমস্ত কিছু যা পরিস্থিতি, কেন্দ্র সরকার এর আগে যেটা বার্তা মানে ইয়ে অনুযায়ী মানে এখানে কড়া কড়া ইনকোয়ারি দরকার, যেখান থেকে আটা আসছে, কোন মিল থেকে আসছে, তাই সেখানে কোনো পরীক্ষা নিরীক্ষা সেইভাবে ঠিক মতন নেই। কেন এইভাবে, কেন গ্রাহকদের সাথে কেন এইভাবে করে তাদের সাথে নয়সা করা হবে?
আটা না দিলে গমটা দিলে তো বেশি ভালো হয় মনে হয়।
তার থেকে গম দিলে ভালো, মানুষ কমসে কম ভাঙিয়ে তাও গমটা আগে যেমন গম দিচ্ছিল মানুষের সেইভাবে কোনো অভিযোগ সেরকম কিছু ছিল না, টুকিটাকি।
তাহলে কি এক শ্রেণীর মানুষকে তাহলে ফায়দার জন্যই কি আটা দিচ্ছে?
অবশ্যই তাই এখানে মেন কথা, এখানে বড় বড় যারা মিল মালিক রয়েছে তাদেরকে ফায়দা তুলে দেওয়া হচ্ছে। আজকে যদি গমটা দিত এই সাধারণ মানুষগুলি সেই গমটা ভাঙিয়ে বিভিন্ন ছোটোখাটো মিলে তারা গমটা ভাঙাতো, তাদের মাধ্যমে সেই মিলগুলো কিছু পয়সা তারা পেত, সেই মিলগুলো ছোট ছোট যারা মিলের উপর নির্ভরশীল হয়ে তাদের পরিবার, সেই পরিবারগুলো বাঁচত। কিন্তু কী হচ্ছে, কোটিপতির ঘরে আরও কোটি কোটি টাকা ঢুকানোর ব্যবস্থা সেই পরিকল্পনা অনুযায়ী এক একটা মিলে চলে যাচ্ছে এবং সেই মিলগুলোর থেকে এই আটাগুলো আসছে। এটা কোনো মতেই কাম্য নয়।
আমরা চাবো, আমরা এবং সরকারের কাছেও আমার এইটুক আবেদন যে আগে যে গম দেওয়া হতো সেই গমটা দেখ, মানুষ যাতে নিজের অনুযায়ী প্রয়োজন অনুযায়ী সেটা ভাঙিয়ে সে আটার রুটি ফুটি খেতে পারে।
আসলে মাল পেলেন?
না।
কি বললো?
বললো যে ওখানে যেতে বললো যে নাই, চাল নেই।
কোথায় চাল নাই? কবে দিবে?
হুম, কালকে বললো আসতে।
আজকে হবে না?
না।
বলেন।
আমি বলছি যে দেখেন, চাল আছে আটা নাই, আটা আছে চাল নাই, এইভাবে আমরা ঘুরে ঘুরে আসতেছি ভাড়ামতি দিয়ে। হ্যাঁ,
আচ্ছা, যখন যখন চাল আটা পান কেমন? খাবার জন্য কি খাওয়া যায়?
খাওয়া যায়, চালটা মোটামুটি খাওয়া যায়, আটা একটু খাওয়া যায় না।
খাওয়া যায় না?
না, কোনো সময় গন্ধ করে খুব,
আচ্ছা, আটা খাওয়া যাচ্ছে না?
খাওয়া যাচ্ছে না।
আর তাহলে কি বিক্রি করে দেন না রেখে নেন না?
আটাটা কোনো সময় খাওয়া না গেলে বিক্রি করে দিই।
আচ্ছা, আজকে কি হয়েছে?
হ্যাঁ, আজকে আপনার চাল নাই, আটা দিল।
আজকে কি হয়েছে? তাহলে তো হয়রানি হলো, আবার সময় নষ্ট হলো, হয়রানি হলো।
হ্যাঁ, আগের সপ্তাহে চাল নিছি, আটা ছিল না, আজকে সেই আটাটা নিয়ে যাচ্ছি, আজকে আবার চাল নাই। এই তো এখানে আমার বাড়ি কাছে অবশ্য, কোনো ব্যাপার নাই। যারা দূর থেকে আসতেছে কাকড়ামোড়ের দিক থেকে, তাদের সংকট।
আটার কোয়ালিটি ভালো না।
আটা কোয়ালিটি ভালো।
অভিযোগ আসলো কি আপনাদের এখানে হচ্ছে চাল নেই, কি বলবেন?
চালটা ঢুকবে আজকে, ঢুকার কথা, আজকে ঢুকে যাবে চালটা।
আচ্ছা, কেন আসেনি? কোথায় থেকে এটা গাফলতি হচ্ছে?
লেবার নাই বললো, এই কথা বললো, লেবার নাই। আর মাল আমাদের আছে, মানে মেন দোকানে আছে, ওখান থেকে এনে দিয়ে দেবো আজকে। না, বেশি কাঠ নাই আমাদের, মনে করো আজকেই মানে মানে প্রায় শেষ হয়ে যাবে, বেশি কাঠ নাই। মাল সবাইকে দিয়ে দেওয়া হচ্ছে না, মানে হয়তো এই 200-250 লোকের মাল এখন আছে। তার মধ্যে আজকে আমাদের মাল আসতেছে, ওখান থেকে স্বপনকে বলছে তোরা মেমোকে রাখ মাল
রেশন গ্রাহকরা তো হয়রানির শিকার হচ্ছে, সময়েরও দাম আছে রেশন গ্রাহকের।
না না, 80% লোক তো ম্যাম ওদেরকে দিয়েই যায়, ডাইরেক্ট দিয়ে যায়। আর ম্যামও জোরে জোরে করে একবারে মাল নেয়। হ্যাঁ, আর কোনো দিনও কাস্টমার একটা মাল নিতে ঢুকে না, ও ওদেরকে ম্যামও দিয়ে চলে যায়।
আর হাতে লিখে মালগুলো দিচ্ছেন কম্পিউটার।
না, ওটা হলো মানে বুঝতে সুবিধার জন্য, মানে ওই ম্যামই বাড়াচ্ছে, বাড়ানোর পরে ওটা ওটা কতটুকু কী মাল নিচ্ছে সেটা লিখে দেওয়া হচ্ছে, ম্যামও দেওয়া হচ্ছে ইয়ে দিয়ে।
আপনার নাম, কত নম্বর দোকান?
এটা 200 নম্বর দোকান, 200 নম্বর, 200 নম্বর দোকান এটা।
দোকানটা আর আপনার নাম?
আমার আশিস কুমার সাহা।
ঠিক আছে।